আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি সাজেশনমূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব উপসর্গ দিয়ে শব্দ গঠন, অর্থাৎ পরিচ্ছেদ 10-এর Mcq সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন Mcq আসতে পারে এবং এই চ্যাপ্টারের অ্যানালাইসিস। দেখো, প্রথমে একদম ছবিটার একদম কোনায় দেখো, পরিচ্ছেদ 10-এর একদম ডান কোনায় দেখা যাচ্ছে 2023 সালে এই চ্যাপ্টার থেকে, এই পরিচ্ছেদ থেকে Mcq আসছে 8টি, 2024 সালে এই Mcq আসছে 60টি। মনে রাখবা 2025 সালে আবারও ইনশাল্লাহ 7 থেকে 8টি বোর্ডে আসবে। অর্থাৎ বোর্ড হচ্ছে 9টি, এর মধ্যে 8টি বোর্ডে আসে 23 সালে, 24 সালে আসে 60টি বোর্ডে। এবং তুই মনে রাখবা 2025 সালে আবারও এমন হতে পারে সব বোর্ডে প্রশ্ন থাকবে, ঠিক আছে? তার মানে 1 মার্ক ধরে রাখো এখান থেকে আসবে। তাহলে এই ক্লাসটা পরিচ্ছেদ এর প্রত্যেকটি লাইন টু লাইন ব্যাখ্যা দিয়ে যে ক্লাসটা দেওয়া আছে ওইখানে তোমাদের কিন্তু Mcq সমাধান দেওয়া আছে, ওই ক্লাসটাকে দেখে নিবা। আগে তোমাদের এইটা না দেখে তুমি ওই যে এই পরিচ্ছেদ 10-এর যে মূল ক্লাসটা নিয়েছে ওইটা দেখবা, তারপরে এই সাজেশনের Mcq, আজকে তো মূলত Mcq চর্চা করাবো, তাহলে মূল ক্লাসটা দেখার পরে এই Mcq সাজেশনগুলো চর্চা করো এবং ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়ে যাবে। তারপর দেখো, এই যে দেখো, এই যেসব অর্থহীন শব্দাংশ শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে এটাকে উপসর্গ বলে। এখানে দেখো বরিশাল বোর্ড 2024 সালে সংজ্ঞাটাই এসেছিল। তারপরে তোমাদের এখান থেকে যা যা আসতে পারে, আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে সম্প্রদান। সম্প্রদান শব্দটাকে বাংলায় দান এ সম এবং দান হচ্ছে মূল শব্দ, এর আগে সম এবং প্র দুইটা উপসর্গ আছে, সম এবং প্র। সম্প্রদানকে বাংলায় দুইটা উপসর্গ আছে, বিনির্মাণকে বাংলা বা দুইটা উপসর্গ আছে, বি যোগ নির দুইটা। তাহলে পরীক্ষায় নিচের কোনটিতে একাধিক উপসর্গ আছে, তাহলে সম্প্রদান আর বিনির্মাণ, ক্লিয়ার? তারপরে আরেকটা উপসর্গের নিজের কোনো অর্থ নাই, তাহলে উপসর্গ কি আছে? অর্থবোধক শব্দ তৈরি করার ক্ষমতা আছে, অর্থাৎ নিজের অর্থ নেই, অর্থবোধক শব্দ তৈরি করে কে? উপসর্গ। এটা ময়মনসিংহ বোর্ড 2024 আসছিল। আরেকটা আসতে পারে উপসর্গের অর্থবাচকতা নেই, তবে কি আছে? অর্থ দ্যোতনা তৈরি করার ক্ষমতা আছে, ক্লিয়ার? তারপরে বাংলা ভাষায় অর্ধ শতাধিক উপসর্গ, বাংলা ভাষায় কতটি উপসর্গ আছে? 50+ অর্ধ শতাধিক, অর্থাৎ 63-64-এর মতো আছে। এটা ঢাকা বোর্ড 2024 আসছিল। তারপরে আসতে পারে তোমার উপসর্গের কাজ কি? নতুন অর্থবোধক শব্দ তৈরি করা। উপসর্গ আরেকটি কাজ কি? শব্দের অর্থ পরিবর্তন করা। এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। সুনজর কি অর্থে ব্যবহৃত হয়? সুনজর হচ্ছে অর্থের সংকোচন, সুনজর হচ্ছে অর্থের সংকোচন। সম্পূর্ণ আবার কি? অর্থের প্রসারণ। গড় হাজির কি বিপরীত? হাজির মানে হচ্ছে কি উপস্থিত হওয়া, গড় হাজির মানে অনুপস্থিত হওয়া। তারপর দেখো এই যে দোতনার মধ্যে তোমাদের এখানে কিন্তু একটা হচ্ছে অরেঞ্জ কালার আর আরেকটা হচ্ছে যে টিয়া, অর্থাৎ টিয়া কালার যে আছে, এই যে দাগানোগুলো অর্থাৎ যেগুলো কালার করে দেওয়া আছে এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন অকাশ শব্দটা কি অর্থে ব্যবহৃত হয়েছে? দুতনা, দুতনা মানে হচ্ছে কি অর্থে ব্যবহৃত হয়েছে? অর্থ প্রকাশ করা, অর্থাৎ কি অর্থ প্রকাশ করে, দুতনা মানে হচ্ছে কি অর্থ প্রকাশ। অকাশ শব্দটার অ উপসর্গটা অনুচিত অর্থে ব্যবহৃত হয়েছে, এটা আর এখন ব্যাখ্যা দিচ্ছে না, কারণ এগুলো আগে ব্যাখ্যা দিচ্ছে। অবুধ হচ্ছে অল্প, অতিকয় বৃহৎ, অত্যাচার অতিরিক্ত।
অধিবাসী মানে হচ্ছে মধ্যে, অর্থাৎ আমরা বাংলাদেশের অধিবাসী মানে বাংলাদেশের মধ্যে বসবাস করি, তাই অধিবাসী এরকম, এগুলো ইম্পর্টেন্ট। অনাবৃষ্টি তো অনেক ইম্পর্টেন্ট, এটা সিলেট বোর্ড 24 আসছে। তারপর অনাসৃষ্টি হচ্ছে বাজে, অনুগমন, অনুগমন মানে পিছনে গমন, অনুমানে পিছনে গমন, অনুরূপ হচ্ছে তুল্য, অপকর্ম মন্দ খুবই ইম্পর্টেন্ট কিন্তু, অপসংস্কৃতি ময়মনসিংহ বোর্ড 23 আসছে, খুবই ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে সাজেশনমূলক। তারপরে অবদান বিশেষ, মানে বলি না কোনো সে বিশেষ কাজে অবদান রাখছে, অবগুণ্ঠন অল্প, অভিজ্ঞ সম্যক, আরক্ত হচ্ছে ঈষৎ, এটা দিনাজপুর বোর্ড 24 আসছে, বরিশাল বোর্ড 23 আসছে, এটা দেখবো আবার 25-এ কোনো না কোনো বই আসবে। আরক্ত এত ইম্পর্টেন্ট, কারণ এটা পুরাতন বইও ছিল। আখাম্বা হচ্ছে সদৃশ, খাম্বার সদৃশ, ঠিক আছে? আমরা বলি না অনেকে লম্বা হয়ে যেত, এটা একটা আখাম্বা মানে খাম্বার মতো লম্বা। তারা উৎক্ষেপণ হয়েছে ঊর্ধ্বে, যেমন হয়েছে বিভিন্ন উপরের দিকে মিসাইল উৎক্ষেপণ করে, মানে ঊর্ধ্বে ঊর্ধ্বে। উদ্বাস্তু হয়েছে পরিত্যাগ করা, উপকূল নিকটে, উপভোগ সাম্যক, উপভোগ হয়েছে সাম্যক, সম্পূর্ণ অনুষ্ঠানে উপভোগ করেছে মানে সম্পূর্ণ, সম্যক মানে সম্পূর্ণ, ঠিক আছে? দিনাজপুর 23 সালে আসছে উপভোগ। কদবেল হচ্ছে গৌণ, এটা কেন ব্যাখ্যাটা আমরা কিন্তু পূর্বের ক্লাসগুলোতে দিয়েছি, মূল ক্লাসটাকে দেখে নেবে গৌণ। তারপরে যেগুলো ইম্পর্টেন্ট সবচেয়ে এগুলো বলছি, গরহাজের বিপরীত খুবই ইম্পর্টেন্ট, দরদালাল মধ্যস্থ খুবই ইম্পর্টেন্ট, দুঃশাসন মন্দ, পরীক্ষা হয় দু উপসর্গ দিয়ে কোন শব্দটা গঠিত হয়েছে দুঃশাসন বা মন্দ অর্থে কোনটা ব্যবহৃত হয়েছে দুঃশাসন, ঠিক আছে? দুষ্প্রাপ্য যা সহজে পাওয়া যায় না, নালায়েক মানে অপূর্ণ, নিদারুণ মানে অতিশয়, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, ঠিক আছে? নির্গমন মানে বাইরে, নিমখুন, এটা রাজশাহী বোর্ডের 24 আছে, ইম্পর্টেন্ট কিন্তু, নিমখুন হচ্ছে প্রায়, নির্গমন মানে বাইরে এটা, ঠিক আছে? নিমরাজি মানে অর্ধেক রাজি, পরাজিত বিপরীত, পরাবাস্তব খুবই ইম্পর্টেন্ট, অতিশয়। পরীক্ষা আসবে নিচের কোনটি অতিশয় অর্থ প্রকাশ করে। দেখো উপরে আমরা নি দিয়া যে নিদারুণ আছে এখানে অতিশয়, আবার দেখো এই যে পরাবাস্তব এটা অতিশয়, তারা দুইটাই অতিশয়, তারা নিদারুণ এবং পরাবাস্তব খুবই ইম্পর্টেন্ট, একসাথে মনে রেখো। আচ্ছা, পরিপন্থী হচ্ছে বিরুদ্ধ, পাতিহাঁস মানে ছোট হাঁস, প্রগতি মানে প্রকৃষ্ট, খুবই ইম্পর্টেন্ট। প্রগতি দেখো চট্টগ্রাম 23 সাল আছে, প্রতিধ্বনি মানে তুল্য, প্রতিধ্বনি এটা ইম্পর্টেন্ট কিন্তু। প্রকোপ হচ্ছে প্রচন্ড, এটা পড়ে রাখবা। প্রতিহিংসা পাল্টা। তাহলে তার মানে আমি ইম্পর্টেন্টগুলো আরেকবার বলে দিলাম, যদিও এই ক্লাস মূল ক্লাসটা তোমরা আগে দেখে নিবা, এটা বোঝার আগে। তাহলে বদমেজাজ হচ্ছে উগ্র, বজ্জাত মানে নিন্দনীয়, বই বিবই মানে ভিন্ন, অর্থাৎ ভিন্ন বিদেশে যারা থাকে তাদেরকে বলে বিবই। বিজ্ঞান বিশেষ, বিশেষ বিশেষ জ্ঞান, বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান। বেদখল মানে হচ্ছে ঋত, ইম্পর্টেন্ট কিন্তু বেদখল ঋত। বরপেট মানে পূর্ণ, বেআইন মানে আইনের বহির্ভূত, বহির্ভূত, বরজোয়ার মানে পূর্ণ জোয়ার বা চূড়ান্ত, চূড়ান্ত, ক্লিয়ার। সম্মুখ মানে অভিমুখ, সম্মুখ মানে অভিমুখ, সংযোগ হইতে একত্র, হাবাত হচ্ছে অভাব। তার মানে এই আবার তোমাদের অনুসারে যে Mcq সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট Mcq আছে, নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত রয়েছে প্রবীণ। 2 নাম্বার হচ্ছে নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত সেটা হচ্ছে নালায়েক। ঈষৎ অর্থে প্রকাশ করেছে কি আরক্ত, খুবই ইম্পর্টেন্ট। 3 নাম্বারটা আবার অথবা এরকম আসতে পারে, 3 নাম্বারটা আরক্ত কি অর্থে ব্যবহৃত হয়েছে ঈষৎ, উল্টায় আসতে পারে। নিচের কোনটি উপসর্গ এটা হচ্ছে উপ, আর 6 নম্বর হচ্ছে পাতি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত সেটা হচ্ছে ছোট। এবার আসলে আমরা মূল আলোচনা চলে যাই, তখন আমরা যেগুলো বললাম এটা আলোচনা, আমাদের মূল আলোচনা। এবার আমরা সাজেশনমূলক Mcq চলবো, যে উপসর্গদের শব্দ গঠন যে Mcq আসে এগুলোতে সাজেশনমূলক কিছু Mcq দিব, যে Mcq পড়লে তোমার কমন পড়তে পারে। তাহলে 1 নাম্বারটা দেখো, নিচের কোনটি উপসর্গ গঠিত, আমরা মাত্র পড়ে আসলাম প্রবীণ, এটা উত্তরটা হবে ক্র। 2 নাম্বার, নিচের কোন শব্দে অপূর্ণ অর্থ নালায়েক, এটা হচ্ছে উত্তরটা হবে নালায়েক, না উপসর্গ ব্যবহৃত হয়েছে, না উপসর্গ যোগ হয়েছে নালায়েক, উত্তরটা হবে গ। যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে কি বলে? বরিশাল বোর্ড 2024 সালে আসছে, এটাকে বলা হয় উপসর্গ, এটা উত্তরটা হবে 4।
4 নাম্বার, ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত? এটা হচ্ছে উত্তরটা হবে 4, আরক্ত। আচ্ছা, মন্দ অর্থে দু উপসর্গ যোগে গঠিত শব্দ নিচের কোনটি? এটা হচ্ছে দুঃশাসন, খুবই ইম্পর্টেন্ট, 5 নাম্বারটাও আসতে পারে কিন্তু। 4 নাম্বার তো টপ ইম্পর্টেন্ট। এবার পাতি দেখো কতগুলো স্কুলে আসছে, পাতি কিন্তু আগেও ইম্পর্টেন্ট ছিল। পাতি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অনেকগুলো স্কুল আছে। পাতি অর্থ ছোটো, অর্থাৎ পাতি হাঁস মানে ছোটো হাঁস, রাজা হাঁস মানে বড় হাঁস। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট ছিল কিন্তু 6 নাম্বার। 7 নাম্বারটা একই, পাতি হাঁস শব্দের পাতি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ছোটো অর্থে, অর্থাৎ উত্তর হবে 3। নিচের কোনটি উপসর্গ? নিচের কোনটি উপসর্গ? এটা হচ্ছে উপ। তারপর 9 নাম্বার দেখো, বাংলা ভাষায় কতগুলো উপসর্গ রয়েছে? বাংলা ভাষায় উপসর্গ আছে অর্ধশত, অর্ধশত, অর্থাৎ উত্তরটা হবে খ, অর্ধশত, অর্ধশত না, অর্ধশত না, সরি, উত্তরটা হবে 3। 9 নাম্বার হবে, উত্তরটা হবে 3, অর্ধ শতাধিক। 9-এর উত্তর হবে, এটা ঢাকা বোর্ড 2024 সালে আসছে, 9-এর উত্তর হবে 3, অর্থাৎ অর্ধ শতাধিক। দেখো এই যে এখানে ভুল করবে অনেকে, অর্ধশত হচ্ছে 50 আর অর্ধ শতাধিক মানে হচ্ছে 50 প্লাস। মূল ক্লাসটা যারা করছো এখানে আমি কিন্তু ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি ভালো করে। অর্ধশত অর্থ হচ্ছে 50 আর অর্ধ শতাধিক মানে 50 প্লাস, অর্থাৎ এখানে 63-64টা বাংলা ভাষায় উপসর্গ রয়েছে, বাংলায় মোট উপসর্গ রয়েছে বাংলা ভাষায়। বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা কত? এই প্রশ্নটা কিন্তু বিতর্কিত একটা প্রশ্ন, প্রশ্নটা ভুল। দেখো 30, 40, 45, 50, প্রশ্নটা ভুল আছে, 50 এর বেশি, উত্তরটা হওয়ার কথা ছিল 50-এর বেশি, কারণ বইয়ের মধ্যে দেখা অর্ধ শতাধিক, বলে নাই অর্ধ শত, অর্ধ শতাধিক, তার মানে যেহেতু কোনো কিছু দেয় না, তার মানে উত্তরটা 4 নাম্বারটা ধরবে 50। অর্ধ শত মানে হচ্ছে 50 আর অর্ধ শতাধিক মানে 50 প্লাস, যদি এখানে 50 প্লাস তাহলে ওইটা কিন্তু উত্তর হতো। তারপরে দেখো 11 নাম্বার, উপসর্গের কি নেই। আচ্ছা দেখো 10 নাম্বার যে রাজশাহী ক্যাডেট কলেজ প্রশ্ন করছে, দেখো কতটা মূর্খের মতো একটা প্রশ্ন করছে। তার একটা ক্যাডেট কলেজের একটা টিচার হিসেবে এটা কিন্তু প্রশ্নটা খুবই বাজে একটা প্রশ্ন হয়েছে, কারণ বইয়ের মধ্যে লেখা আছে বাংলা ভাষায় অর্ধ শতাধিক উপসর্গ আছে, মানে অর্ধ শতাধিক মানে কি 50-এর বেশি, আর উনি প্রশ্নের মধ্যে শুধু 50 রাখছে, অর্ধ শত মনে করে। ক্লিয়ার? আচ্ছা উপসর্গের কি নেই, উপসর্গের কি নেই, উপসর্গের কোনো নিজস্ব অর্থ নেই। 11 নাম্বারটা হচ্ছে খ। তারপরে 12 নাম্বার হচ্ছে উপসর্গে কি আছে, কুমিল্লা ক্যাডেট কলেজে উপসর্গে আছে 4, অর্থের দূতনা তৈরি করার ক্ষমতা। উপসর্গে কি আছে? অর্থ দূতনা তৈরি করার ক্ষমতা, মানে অর্থ বদলে দেওয়ার ক্ষমতা আছে। 13 নাম্বার নালায়েক শব্দের না উপসর্গে কি অর্থ ব্যবহৃত হয়েছে, এটা চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসছে। এটা হচ্ছে উত্তরটা হবে অপূর্ণ, নালায়েক অর্থাৎ নায়ক এখনো নালায়েক, এখনো লায়েক হইতে পারে না, নায়ক হইতে পারে না, এরকম অপূর্ণ আছে। 14 নাম্বার হচ্ছে মধ্যস্থ অর্থ উপসর্গটি ব্যবহৃত হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট, দরদালান অর্থাৎ দুই দালানের মাঝখানে দরদালান, দরদালান। তারপরে 15 নম্বর বিভুই শব্দের বি উপসর্গে কি অর্থে ব্যবহৃত হয়েছে, দেখো এটা হচ্ছে ভিন্ন, অর্থাৎ ভিন্ন দেশে থাকা প্রবাসী তারা। 16 নম্বর হচ্ছে উপসর্গের ব্যবহারে অর্থের সংকোচন ঘটেছে কোনটার মধ্যে, অর্থের সংকোচন ঘটেছে, এটা সুনজর, এটা তোমাদের যে ওই প্রথমেই পড়াইছে কিন্তু সুনজর অর্থের সংকোচন ঘটছে, অর্থাৎ প্রথম পৃষ্ঠার বেসিকের রিডিং যে আছে বেসিক রিডিং সুনজর খুবই ইম্পর্টেন্ট 16 নম্বরটা। 17 নম্বর হচ্ছে আরক্ত শব্দের আ উপসর্গে কোন অর্থে ব্যবহার হয়েছে, আরক্ত শব্দের আ অর্থে ঈষৎ, অর্থাৎ উত্তর হবে খ ঈষৎ, এবং দিনাজপুর 2024 সাল আসে অনেকের এরকম। তারপরে 18 নম্বর আছে উপসর্গ উত্তম অর্থে উপসর্গ ব্যবহারের উদাহরণ কোনটি, উত্তম অর্থে ক নাম্বার অভিজাত, অভিজাত 18 নম্বরের ক নাম্বার হবে অভিজাত, অভিজাত, উত্তম অর্থ হচ্ছে অভিজাত।
19 নাম্বার, গৌণ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গটি দিয়ে? এটা ঢাকা বোর্ড 2023 সালে আসছে। উত্তরটা হবে কদবেল, গৌণ, কদবেল হচ্ছে গৌণ অর্থ ব্যবহৃত হয়েছে। তারপরে দেখো 20 নাম্বারটা পড়া লাগবে না, তোমাদের বইয়ে নাই, এটা পুরাতন বই থেকে দিছে, এটা বাদ। 21 নাম্বারটা তুমি পড়লে পড়তে পারো, না পড়লে না, তোমাদের বইয়ে নাই, সরাসরি এটা আসবে না। উপসর্গ কি, তবে জেনে রাখো, এটা অ্যাডমিশন বা ভবিষ্যতে কাজে লাগবে। উপসর্গ কি, এটা হচ্ছে অব্যয়সূচক, বাংলা ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ, কারণ উপসর্গ হচ্ছে এক একটা অব্যয়, এগুলোকে ভাগ করা যায় না, বিশ্লেষণ করা যায় না, ভাঙা যায় না, এই জন্য এটা বলে অব্যয়। ক্লিয়ার? 21 নাম্বার। আর এই অব্যয়ের সাথে কোনো কিছু এরকম বিভক্তি টিভক্তিগুলো যুক্ত হয় না। উপসর্গের কাজ কি তোমাদের বইয়ে নাই, তুমি চাইলে এমনিতেই জাস্ট পড়তে পারো। উপসর্গ হচ্ছে 21 নাম্বার তো বললাম। 22 নাম্বার উপসর্গের কাজ কি তোমাদের বইয়ে আছে। উপসর্গের কাজ হচ্ছে খ, নতুন শব্দ তৈরি গঠন করা, নতুন শব্দ তৈরি করা বা গঠন করা। তোমাদের বইয়ে দেখো পুরাতন বইয়ে পুরাতন কতগুলো বোর্ডে আসে, 15, 18, তারপরে 7, এরকম বিভিন্ন বোর্ডে। তার মানে পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে, এটা টপ ইম্পর্টেন্ট। তাহলে এই 22 নাম্বারটা কিন্তু খ, উত্তরটা হবে খ, খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো 23 নাম্বার, শব্দের আগে বসে কোনটি বা নিচের কোনটি শব্দের শুরুতে বসে, এটা হচ্ছে উপসর্গ, উত্তর হবে 2, উপসর্গ। 24 নাম্বার হচ্ছে অর্থ নেই কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করতে পারে কে? ময়মনসিংহ বোর্ড 2024 সাল আসছে, এটা দ্যোতনা তৈরি করতে পারে, এটা হচ্ছে উপসর্গ। 25 নাম্বার, কোনটির অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এটা হচ্ছে উত্তর হবে উপসর্গ। আমি কিন্তু অনেক ফাস্ট আজকে পড়া বলতেছি, আমি কম কম অল্প সময়ের জন্য ভিডিওটা শেষ করতে পারি। তোমরা যারা কথাগুলো খুব ফাস্ট হয়ে যাচ্ছে, তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের যেহেতু ইউটিউবে অপশন আছে, তোমরা স্লো মোশনে দিয়ে দেখবা, যে অপশনে মাইনাস অপশন করে দিবা বা স্লো করে দিবা, অনেকে ফাস্ট করে দেখো, অনেকে স্লো করে দেখো, স্লো করে দিবা, তাহলে তুমি দেখতে পারো যাদের কথাগুলো অনেক ফাস্ট মনে হয়। ক্লিয়ার? তারপরে 26 নাম্বার তোমাদের এই খাঁটি বাংলা উপসর্গ কয়টি? যদিও খাঁটি বাংলা হচ্ছে 21টি, কারণ 21শে ফেব্রুয়ারির মতো মনে রাখবো, 21শে ফেব্রুয়ারি আসছে কার জন্য, বাংলার জন্য, তাহলে বাংলা হচ্ছে 21টি। তোমাদের বইয়ে নাই, এটা কখনোই আসবে না। ক্লিয়ার? 27 নাম্বার, নিচের কোন উপসর্গে তৎসম এবং বাংলা পাওয়া যায়, এটা হচ্ছে আশবিন, এটা চাকরি টাকরি ভবিষ্যতে কাজে লাগবে, বাট এটা তোমাদের বইয়ে নাই, এটা আসবে না, পুরাতন বইয়ে ছিল। ক্লিয়ার? যেগুলো তোমাদের বইয়ে নেই এগুলো আসবে না। নিগাত শব্দের নি উপসর্গে কী অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি এটা তোমাদের বইয়ে নাই, আসবে না। 29 নাম্বার, কোন কোন গুচ্ছের সবকটি উপসর্গে খাঁটি বাংলা? তোমাদের বইয়ে নাই, সরাসরি এটা আসবে না। 30 নাম্বার, আমি অবেলাতে দিলাম পারি অথই সায়রে, এখানে অবেলা, এটা তোমাদের বইয়ে নেই, আসবে না। 31 নাম্বার তোমাদের বইয়ে নেই, আসবে না। বিনির্মাণ শব্দের মান, শব্দের পরে কয়টি উপসর্গ আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। দুটি, বিনির্মাণ এবং সম্প্রদান, দুইটা, এই দুইটার মধ্যে দুইটি করে উপসর্গ আছে, বিনির্মাণ এবং সম্প্রদান। ঠিক আছে, এখানে বিনির্মাণের বি এবং নির দুইটা উপসর্গ। উপসর্গ কত প্রকার তোমাদের বইয়ে নাই, আসবে না। এটা উপসর্গ ছিল 3 প্রকার, বাংলা, তৎসম এবং বিদেশি। অপ উপসর্গ যোগে গঠিত অপকর্ম শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা উত্তরটি হবে মন্দ। 34 হবে ক, মন্দ। 35 তোমাদের বইয়ে নেই, আসবে না। 36, নিচের কোনটি অ উপসর্গের দ্যোতনা রয়েছে? অ উপসর্গের দ্যোতনা রয়েছে, দেখো অকাজেও আছে, অবুধও আছে, অকাজেও আছে, অবুধও আছে। ক্লিয়ার? তাহলে উত্তরটি হবে এ, ক আর ঘ।
এরকম রাজশাহী ক্যাডেট কলেজের প্রশ্ন এটা, তাদের এরকম। তারপরে 37 নাম্বার, অভাব অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? সিলেট বোর্ড 2024 নাম্বার, এটা উত্তরটা হবে 4, হাবাত, হাবাত হাবাত মানে হচ্ছে বাতের অভাব। 38 নাম্বার তোমাদের বইয়ে নাই, আসবে না। 39 নাম্বার, নি উপসর্গ যুগে নিখাত কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিখাত অর্থাৎ হয়তো নেই এমন অর্থে, নিখাত অর্থাৎ খাত নেই, অর্থাৎ আমি স্বর্ণ বানাইলাম, স্বর্ণের মধ্যে কোনো খাত নাই, তার মানে হচ্ছে নিখাত, এটা হচ্ছে নেই অর্থ, নেই এমন, অর্থাৎ কোনো খাত নেই এমন। 40 নাম্বার তোমাদের বইয়ে নেই, আসবে না। 41 নাম্বার তোমাদের বইয়ে নেই, আসবে না। এরপর 42 নাম্বার, আ উপসর্গ যোগে গঠিত আরক্ত শব্দটি উত্তরটি হবে 4, ঈষৎ। আবারও বলতেছি তোমাদের বইয়ে নাই, এটা কোনোটাই আসবে না। বিগত তোমাদের বই চেঞ্জ হয়ে গেছে, অনেকে এটা জানো না, তোমাদের বই চেঞ্জ হয়ে গেছে। 23 সালে তোমাদের বই দিয়ে প্রথম পরীক্ষা হয়েছে এবং 23 সালে এবং 24 সালে দুইটা পরীক্ষা হয়েছে, 2 বছরে কোনো প্রশ্নই বইয়ের বাইরে আসে নাই। এটা রিটেনের ক্ষেত্রে প্রযোজ্য। 43 নাম্বার, দু উপসর্গ যোগে গঠিত দুষ্প্রাপ্য শব্দটি দুটো নাকি অল্প, যে দুষ্প্রাপ্য মানে যেটা অল্প অর্থাৎ পাওয়াই যায় না। 44 নাম্বার, নি উপসর্গ যোগে গঠিত নিদারুণ শব্দটি কি অর্থে দ্যোতনা প্রকাশ করেছে? অর্থাৎ উত্তরটা হবে অতিশয়, অতিশয়, উত্তরটা হবে খ, অতিশয়। 45, নেই এমন অর্থে নি উপসর্গ যোগে গঠিত অর্থাৎ নিখাত, এটা উত্তর হবে নিখাত, নিখাত। 46 নাম্বার, নি উপসর্গ যোগে গঠিত নিঃশেষ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অর্থাৎ পুরোপুরি শেষ, নিঃশেষ অর্থাৎ পুরোপুরি শেষ, উত্তর হবে 4, নিঃশেষ অর্থাৎ পুরোপুরি। 47 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 48 তোমাদের বইয়ে নিয়ে আসবে না। 49, নিন্দনীয় অর্থে বজ্জা শব্দটি কোন উপসর্গ গঠিত? অর্থাৎ নিন্দনীয় অর্থে বদ, বদ কোন উপসর্গ, নিন্দনীয় অর্থে বজ্জা শব্দটি কোন উপসর্গ? বদ উপসর্গ দিয়ে, বজ্জাত, বদ, বদ যোগ জাত, বজ্জাত। আচ্ছা, 50 নাম্বার, বে উপসর্গ যোগে গঠিত বেদখল শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? এটা হবে ঋত, ঋত, উত্তর হবে 3, ঋত। 51 নাম্বার, নজর শব্দের সাথে সু উপসর্গ যুক্ত হলে অর্থের কি ধরনের পরিবর্তন করে? সুনজর অর্থাৎ অর্থের সংকোচন, অর্থাৎ উত্তর হবে 4। এই রাজশাহী বোর্ডে 23 সালে আসছে, এই সুনজরটা আবারও আসতে পারে, ক্লিয়ার? তারপরে 52 নাম্বার দেখো, উপভোগ, এখানে উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? দিনাজপুর 23 সালে আসছে, এটা হবে উপভোগ হচ্ছে সম্মুখ, সম্মুখ মানে সম্পূর্ণটা ভোগ করছে, উপভোগ মানে অনুষ্ঠানটা সম্পূর্ণ ভোগ করছে এবং সম্পূর্ণটা এনজয় করছে এরকম। 53, এই উপভোগটা কিন্তু আসতে পারে আবারও, যেগুলো বোর্ডে আসছে আবারও আসতে পারে। কোন শব্দে বিপরীত অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কোনটা ব্যবহৃত হয়েছে এরকম দেখো, গড় হাজির, হাজির মানে হচ্ছে হাজির আর গড় হাজির মানে হচ্ছে হাজির না, অর্থাৎ বিপরীত। কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে এবং এটা কিন্তু দেখো উপভোগ এবং গড় হাজির এগুলো কিন্তু একসাথেই ছিল, ঠিক আছে, ওই যে বেসিকের রিডিংয়ের মধ্যে প্রথমেই বলছিলাম। 54, নিচের কোনটি উপসর্গ জুড়ে গঠিত? চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসছে, ক, প্রগতি, প্রগতি। তোমাদেরকে আবারও বলে রাখি, আমি যা যা পড়াচ্ছি এগুলো তো ইনশাল্লাহ কমন পড়ে, গতবারও যারা পরীক্ষা দিচ্ছে তাদের অনেক কমন পড়েছে Mcq সহ। 55, পরিত্যাগ শব্দে পরি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সিলেট বোর্ড 2023 সালে আছে, পরি হচ্ছে পরিত্যাগ অর্থাৎ সম্পূর্ণ ত্যাগ করা, অর্থাৎ উত্তরটা হবে 4, সম্পূর্ণ। আরক্ত অর্থে আ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বরিশাল বোর্ড 23 সালে আসছে, এটা হচ্ছে ঈষৎ, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা ঈষৎ।
57 নম্বর তোমাদের বইয়ে নিয়ে আসবে না। 58 নম্বর, হা উপসর্গ যোগে গঠিত হাবাত শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? হাবাত মানে বাতের অভাব, অর্থাৎ অভাব। দেখো উত্তরটা হবে গ। এরপরে 59 নাম্বারটা পরীক্ষায় আসবে না, তোমাদের বইয়ে নাই। 60 নাম্বার আসবে না, তোমাদের বইয়ে নাই। 61 নাম্বার, নিম খুন শব্দের নিম উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? এটা রাজশাহী বোর্ড 24 সালে আসে, এটা পরীক্ষায় আসতে পারে। প্রায় নিম খুন মানে প্রায় খুন করেই ফেলছে, প্রায় খুন করেই ফেলছে, ঠিক আছে, এরকম। নিমরাজি, এটা পরীক্ষায় আসবে না। নিমরাজি তোমাদের শব্দটা থাকলেও তোমাদের কোন উপসর্গ এটা নাই, এটা আসবে না। 63 নাম্বারটা তোমাদের আসবে না। 64 নাম্বার, বেদখল কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে উত্তরটা হবে ঋত। তোমাদের সবচেয়ে যে ঝামেলাটা হচ্ছে তোমরা কোনটা বাদ দিবা এটা তুমি জানো না। যেমন আমি তোমাকে বলছি যে পড়া লাগবে না, এটা পড়া লাগবে না, তুমি যখন গাইড পড়বা দেখবা অধিকাংশ প্রশ্ন পুরাতন বইয়ের, অর্থাৎ বিগত সালের প্রশ্ন অধিকাংশ মানে ওই পুরাতন বই, আর যেগুলো তোমাদের কখনোই আসবে না। তোমরা এগুলো যখন পড়তে চাও তুমি পারো না, কীভাবে পারবা? তোমার বইয়ে নাই, তুমি পারবা কীভাবে? গত 2 বছর ধরে বলতেছি এগুলো আসবে না, ইনশাল্লাহ আসেও নাই। আমার কথা জাস্ট শুনো, তোমরা সিনিয়রদের রিভিউ নিয়ে দেখবা, আমার যা বলে তাই ইনশাল্লাহ হবে। তোমরা জাস্ট বইয়ের বাইরে কিছু পড়া লাগবে না। 66 নাম্বার দেখো, মধ্যস্থ অর্থে কোনটি ব্যবহৃত হয়েছে? মধ্যস্থ দরদালান হচ্ছে মধ্যস্থ, মাঝখানে অর্থাৎ দরদালান। অতিশয় অর্থে কোনটি ব্যবহৃত হয়েছে? অতিশয়, অতিশয় উত্তরটি হবে খ, পরাবাস্তব, পরাবাস্তব। অতিশয় মানে অনেক, পরাবাস্তব মানে একদম বাস্তব না, আরও একদম কঠিন বাস্তব, সত্য, 100% সত্য বাস্তব এরকম। 68 নাম্বার তোমাদের বইয়ে নিয়ে আসবে না। 69 নাম্বার তোমাদের বইয়ে নিয়ে আসবে না। 70 নাম্বার আসতে পারে, নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত শব্দ? এটা হচ্ছে কি প্রবীণ, উত্তরটা হবে খ, তোমাদের অনুশীলনী 1 নাম্বার এমসিকিউটার মতোই। 71 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 72 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 73 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 74 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 75 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 76 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 77 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 78 তোমাদের বইয়ে নিয়ে আসবে না। তারপর দেখো 79 তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 80ও তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 81ও তোমাদের বইয়ে নিয়ে আসবে না, 82ও তোমাদের বইয়ে নিয়ে আসবে না। তারপরে দেখো 83, উপসর্গ শব্দের কোথায় বসে? উপসর্গ শব্দের পূর্বে বসে বা আগে বসে, উত্তর হবে ক। 84, নিচের কোন শব্দটিতে একাধিক উপসর্গ রয়েছে? সম্প্রদান, উত্তর হবে খ, সম্প্রদান দুইটা উপসর্গ আছে, সম, সম এবং প্র। 85 হচ্ছে নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? যেটা হবে নালায়েক, খুবই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে কিন্তু নালায়েক। 86, যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে এদেরকে ওটা বলে উপসর্গ, উত্তরটা হবে খ। 87 নাম্বার, কোনটির নিজস্ব কোনো অর্থবাচকতা নেই? উত্তরটা হবে 3, উপসর্গ, উপসর্গ। 88 নাম্বার, অপসংস্কৃতি শব্দের অপ উপসর্গটি কি অর্থ করেছে? অপসংস্কৃতি হচ্ছে বিকৃত সংস্কৃতি, যে পশ্চিমাদের সংস্কৃতি বলি না, এটা। উত্তরটা হবে ক। আচ্ছা, 89 নাম্বার, অ উপসর্গ যোগে গঠিত অবোধ শব্দটির দ্যোতনা প্রকাশ করে, অর্থাৎ উত্তরটা হবে ক, অল্প, অল্প। তারপরে 90 ক্রস 91 নাম্বার, 90 পড়া লাগবে না। 91 নাম্বার, নিদারুণ শব্দের নি কি অর্থে প্রকাশ করা হয়েছে? নিদারুণ শব্দের নি হচ্ছে অতিশয়, অতিশয় অর্থে। 92, নিচের কোন শব্দে ঈষৎ অর্থে আ উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হবে আরক্ত, আরক্ত। 93, প্রকোপ শব্দটির প্র উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হবে প্রচণ্ড, প্রচণ্ড, উত্তরটি হবে খ, প্রচণ্ড। 94 নম্বর, পরাবাস্তব শব্দের পরা উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটা হবে 4, অতিশয়, 4। পরাবাস্তব কিন্তু আসতে পারে অতিশয়, ঠিক আছে। তারপরে 85 নম্বর, কোন শব্দজোটটি সমার্থক উপসর্গ যোগে, সমার্থক উপসর্গ যোগে গঠিত? দেখো এইটা খুবই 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 ইম্পর্টেন্ট কিন্তু, মনে করো এই 85 নম্বরটা দেখো, পরাবাস্তব এবং নিদারুণ দুইটা ওই কি জোটটি সমার্থক কেন? পরাবাস্তব মানেও কি, এর দ্যোতনাটা হচ্ছে অতিশয়, আর নিদারুণের দ্যোতনা হচ্ছে অতিশয়, দুইটারই অতিশয়, এই জন্য অতিশয় মানে হচ্ছে অনেক। আচ্ছা, 96 নাম্বার হচ্ছে উপসর্গ যুক্ত কোন শব্দটি অতিশয় অর্থ প্রকাশ করে? মাত্র পরিরাশি পরাবাস্তব। তারপরে 97 নাম্বার, নিচের কোনটি উপসর্গ? উত্তরটি হবে উগ্র, উগ্র, উগ্র খ। আশা করি তোমাদের এখান থেকে যা পড়াইছে ইনশাল্লাহ একটা নাম্বার, এক নাম্বার তো মাস্ট কমন পাবা। তোমরা এই ক্লাসগুলো করবা, ক্লাসগুলো অবশ্যই সাথে বন্ধুদের সাথে শেয়ার করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, লাইক করবা, তোমাদের একটু কমেন্ট করবা ভালো লাগলে ক্লাসগুলো। তাহলে তোমাদের এই কাজগুলো যখন করো তখন আমাদের একটু কাজের উৎসাহ হয়। তোমাদের যা ভিডিও দেয়, যেই ক্লাসের রেসপন্স ভালো করো ওই ক্লাসের ভিডিও দেবো। একসময় ইন্টারের অনেক ভিডিও দিতাম, মাঝখানে রেসপন্স নাই, একদম ইন্টারের ভিডিও দেয় নাই। কিন্তু অলরেডি আমার অনেক এসএসসির স্টুডেন্টরা অলরেডি ইন্টারে উঠছে, এরা খুব রেসপন্স করে, বারবার কমেন্ট করছে ইন্টার ভিডিও দেওয়ার জন্য। এবার কিন্তু আবার শুরু করতেছি, তাহলে তোমরা এরকম রেসপন্স করবা। এবং এরকম দেখো তোমরা এই কোর্সেও যদি ভর্তি হও, কোনো টাকা দিয়ে যদি কোর্সে ভর্তি হও, এইভাবে পড়াই কিনা আমি জানি না, যেখানে ফ্রি তোমরা এত ভালো অ্যানালাইসিস পাচ্ছ। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।